ऐ काश कहीं ऐसा होता कि दो दिल होते सीने में, एक टूट भी जाता इश्क में तो, एक टूट भी जाता इश्क में तो, तकलीफ ना होती सीने में, तकलीफ ना होती सीने में। ऐ काश कहीं ऐसा होता कि दो दिल होते सीने में। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। ঘুরতে এসে বেশ কন্টেন্টের মেলা পাচ্ছি এবং যে বিষয়গুলো নিয়ে পাচ্ছি সেগুলো একদমই ইগনোর করার মতন নয়। তো এখনও যেই বিষয়টা নিয়ে ভিডিও করতে আসলাম সেটাও কিন্তু বেশ একটা শক্তপোক্ত এবং একটা সেন্সিটিভ বিষয়, ঠিক আছে? তো ভিডিও খুব একটা দেখা হয় না, শিল্পীদের ভিডিও খুব একটা দেখা হয় না। যখন আমি দেখলাম আমার ছবি একটা ইউজ হয়েছে তখন ভাবলাম চলো দেখি। তো সেই ভিডিওটা দেখতে গিয়ে শুনলাম নাকি গীতাদি আমাকে নিয়ে কিছু কথা বলেছে। অ্যাবাউট কে? অবশ্যই মারিয়া লাইফস্টাইলের মারিয়াকে নিয়ে। তো প্রথমে তো আমি বলবো যে আমি বলছি তো তোমাদের, আমি জাস্ট থাম্বনেল দেখে স্ক্রল করে উপরে উঠিয়ে দিচ্ছি। দেখলাম যে হ্যাঁ, গীতা আন্টি গিফট পাঠিয়েছে, আর হাতে দেখলাম একটা মিক্সার গ্রাইন্ডারের ছবি। তো বুঝতেই পেরেছি যে মিক্সার গ্রাইন্ডার দিয়েছে, গিফট করেছে। খুব ভালো কথা, মানুষকে দেওয়া থোয়া খুব ভালো বিষয়। আর নতুন নতুন সংসার শুরু করেছে, এইসব জিনিসগুলো তো প্রয়োজন, কারণ আদা থেতো করতে অসুবিধা হচ্ছে, তো <laughs> সব কিছু একবারে গ্রাইন্ড হয়ে যাবে, বেশ ভালো কথা। তো এটা নিয়ে তারপরে আবার আমাকে নিয়েও নাকি বেশ কিছু কথা বলেছে। তো প্রথমে আমি শিল্পীদিকে একটা কথা বলি, তোমার ইনফরমেশনে তুমি বেশ কাঁচা আছো। তুমি বললে না যে গীতাদিকে নিয়ে নাকি সবচেয়ে খারাপভাবে আমি ভিডিও করেছি, তোমার ভুল ইনফরমেশন আছে তোমার কাছে। গীতাদিকে নিয়ে যদি খারাপভাবে কেউ ভিডিও করে থাকে সবচেয়ে বেশি, সেটা হচ্ছে ঝুলন্ত হাতি আর কোমা। বুঝতে পেরেছো তো কাদের কথা বলছি? জিজ্ঞাসা করে দেখো গীতাদিকে ঠিক বলছি কিনা। কারণ গীতাদি তারা তাদের কথা আমাকে বলতো, যে ওরা খুব খারাপ ভাষায় গীতাদির মেয়েকে আক্রমণ করে। আর আমাকে বলার, আমার বলার পেছনের কারণ সেটাও নিশ্চয়ই তোমার জানা। আমাকে যেভাবে অ্যাটাক করেছে গীতাদি, তার পরিবর্তে আমি বলেছি, ঠিক আছে? আমি বলিনি আমি কাউকে ছেড়ে দিয়েছি, হ্যাঁ আমি ছেড়ে দিয়েছি, কিন্তু হ্যাঁ কেউ যদি 100টা বলে আমি তখন গিয়ে 10টা বলেছি, ওটা বানতা হ্যাঁ, ঠিক আছে? তো সেই কারণে তোমার এই ইনফরমেশনে ভুল আছে শিল্পীদি, যে আমি সবচেয়ে খারাপ ভাষা। তোমার কি আমাকেই দেখে মনে হয় আমি সবচেয়ে খারাপ? <laughs> যাই হোক, চলো ছাড়ো।
এবার গীতাদি নাকি আমাকে বেশ কিছু কথা বলেছে মারিয়াকে নিয়ে। আমি বিষয়টা নিয়ে আমি পুরোপুরি ইগনোর করতে চেয়েছি, কিন্তু কেউ এসে বিনা কারণে বলে যাবে আর একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে আমি শুনবো, সেটা তো হতে পারে না। স্পেশালি এখানে মারিয়া তো কিছু বলেনি, সেই কারণে আমার ওকে নিয়ে কোনো বক্তব্য নেই, তার জন্যই আমার ভিডিওটা করা। এছাড়া আমি বলেইছি যে ওকে নিয়ে আমার কোনো ভিডিও আর আসবে না। যদি দেখি সোশ্যাল মিডিয়াতে খুব একটা বাজে মেসেজ দিচ্ছে, তখন কি আমি বলবো as a controversy creator, not her দিদি। বাট এছাড়া ওকে নিয়ে আমি ওই যে রেগুলার বেসিসে যে কন্ট্রোভার্সি করে না, সেটা আমি কোনো সময় করবো না। তো কিন্তু এই বিষয়টা যেটা, সেটা মারিয়াকে কেন্দ্র করে আমাকে ঠুকে বেশ কিছু নাকি কথা বলেছে। আমি গীতাদির ভিডিও দেখিনি, এবার গীতাদি হয়তো আমার এই ভিডিওটা থেকে বলবে তুই আমার ভিডিও দেখতে পারতিস না, প্রয়োজন পড়ে না সবসময় সব কিছু দেখার। শিল্পীদি যেভাবে যেইটুকু কথা বলেছে ওইটুকু যথেষ্ট, এমন না আমি বানিয়ে কিছু বলবো বা বাড়িয়ে কিছু বলবো। আর আমার মনে হয় না শিল্পীদি বানিয়ে বানিয়ে কিছু বলবে, ঠিক আছে? তো সেটা হচ্ছে, সম্পর্ক কি এতই ঠুনকো? না, not at all, কখনোই না, এত ঠুনকো কখনোই না যে কেউ কিছু না জানালেই, কেউ নিমন্ত্রণ না করলেই সেই সম্পর্ক নষ্ট হয়ে যায়। আমি এরকম একজন মানুষ যে কিনা আমি যখন বুঝতে পারি সামনের মানুষটা আমাকে জেনুইনলি ডাকছে, জেনুইনভাবে ডাকছে, মন থেকে ডাকছে, সে প্রয়োজনে হোক বা ভালোবেসে হোক, যখন আমি বুঝতে পারি জেনুইনভাবে ডাকছে, একমাত্র তখনই আমার পা তার দিকে এগোবে। এমন না আমাকে কেউ এরকম করলো আর আমি চলে গেলাম, ঠিক আছে? আমি ওরকম না যে আমি গেলাম, গিয়ে খারাপ ব্যবহার পেলাম, তারপরে বাড়িতে এসে ভিডিও বানালাম, আমি কিন্তু এরকম না। আমাকে প্রপার রেসপেক্ট দিয়ে তারপরে ডাকতে হবে, তারপরেই কিন্তু আমি যাব, আমি এরকম। তো সেখান থেকে দাঁড়িয়ে আমাকে কেউ নিমন্ত্রণ করলো না, তার জন্য আমি হার্ট হয়েছি, এটা তোমাকে কে বললো? এত বেশি বোঝাটা ভালো নয়। আমি সদ্য সদ্য সব কিছু ভুলে গিয়ে তোমার দেওয়া গিফটটা এত এত বছর পর বের করে সেটাকে নিয়ে এসেছি, আর শুনলাম তুমি এরকম টাইপের আমাকে এক টাইপের জ্ঞান দিয়েছো। কেন জ্ঞান শব্দটা ব্যবহার করলাম? কারণ তুমি নিজে যেটা মেনটেন করতে পারো না, সেটা যখন অন্যকে বলো অ্যাপ্লাই করতে, তখন সেটা জ্ঞান হয়ে দাঁড়ায়, ঠিক আছে? তো আদর্শ আগে নিজের উপর নিজের মধ্যে ধারণ করতে হয়, তারপরে অন্যকে বলতে হয়, নতুবা সেটা জ্ঞান হয়ে যায় বিনা পয়সার। তো যাই হোক, তুমি আমাকে উদ্দেশ্য করে এই কথাটা বলেছো যে সম্পর্ক কি খারাপ হয়ে যায় নিমন্ত্রণ না করলে বা না জানালে পরে, কষ্ট কেন পাচ্ছিস? আমার কষ্ট পাওয়ার কারণ কি, বা আমি আদৌ কষ্ট পেয়েছি কি না, সেটা তোমাকে কে বললো? দর্শকরা তো অনেক কিছুই বুঝবে, নিজের মতন করে বুঝে নেবে, তাদের বোঝাতে তো আমি হার্ট করতে যাব না। অনেকেই বলেছে যে তুমি কতটা কষ্ট পেয়ে মারু থেকে মারিয়া বলেছো, সেটা তোমার মুখ দেখেই বুঝতে পারছি, তোমার কথাগুলো থেকে বুঝতে পারছি। সেটা তাদের বোঝার জায়গা, সেটা তাদের বোঝার জায়গা। আমি কোন জায়গা থেকে বলেছি না বলেছি সেটা আমার পার্সোনাল ব্যাপার। আমি কি কোনো রকম কোনো ক্ষোভ রাগ প্রকাশ করেছি? শুধু এইটুকুই বলেছি, আমাকে আর ওর সঙ্গে কোনোদিনও কেউ দেখবে না, কোনো দর্শক আমাকে ওর সঙ্গে দেখবে না ভিডিওতে। এটা আমার ব্যক্তিগত ব্যাপার, থাকে না সবার এক একটা ব্যক্তিগত ব্যাপার থাকে, এটা আমার ব্যক্তিগত ব্যাপার। এটাও বলেছি যে মোটরসাইকেল পেলে সাইকেল ভুলে যায়, অত্যন্ত বাস্তব কথা। আজকে আমার যদি বাইক থাকে বা স্কুটি থাকে, আমি কি থরি সাইকেল নিয়ে বের হব? এটা স্বার্থপরতার বিষয় না, তার ফ্যাক্ট, এটা ফ্যাক্ট। আজকে আমার কাছে তো যদি দোতলা বাড়ি থাকে, আমি নিশ্চয়ই আমার ভাঙা জল পড়া ঘরটাতে গিয়ে থাকবো না। এটা ফ্যাক্ট। এটা এখানটায় কোনো রকম কোনো স্বার্থপরতা নেই। আমি বলিনি কেউ স্বার্থপর হয়ে গেছে, আমি বলিনি কেউ ভালোটা পেয়ে বেটার কাউকে পেয়ে আমাকে ভুলে গেছে। আমার এখানটা বলার কিছুই নেই। আমি এটা জানি জীবনে চলার পথে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত একটা মানুষের সঙ্গ পাওয়া যায়, সেটা যদি ভালোভাবে কেটে যায় তো ভালো, আর যদি খারাপভাবে কাটে তাহলে সেটাকে মেনটেন করে নিয়ে চলতে হবে। এরকম অনেক সম্পর্ক আমার জীবনে এসছে যেটা কিনা খারাপভাবে সমাপ্ত হয়েছে, তো তাতে কি, এটা যাতে সেরকম পর্যায়ে না যায় সেই কারণেই এইভাবে নিজেকে সরিয়ে আনা। এর পেছনে কোনো রকম কোনো জ্ঞান দেওয়ার প্রশ্ন আছে বলে তো আমার মনে হয় না, প্রয়োজন পড়ে না। এইবার এই যে তুমি যেই যে কথাগুলো বললে, এখানটায় আমার শিল্পীদের পয়েন্টটা খুব ভালো লেগেছে যে আমি নাকি মানে তুমি তোমার কথা অনুযায়ী আমি কেন বললাম, কথাটা বললাম, তার জন্যই তো মানুষ বুঝতে পারলো যে ওর বিয়েতে আমাকে বলেনি বলে আমার খারাপ লেগেছে তাই ভিডিও করেছি। হ্যাঁ, শিল্পীদের এই পয়েন্টটা একদম ঠিক যে যখন সোমনাথ মন্দিরা আমার উপরে করা কেস তুলে নিতে চাইলো, সাক্ষী হিসেবে তোমাকে রেখেছিল, তোমাকে যখন জানাইনি, <laughs> মাই গড, তুমি তো সোমনাথকে হিজড়া বানিয়ে দিয়েছিলে, তাই না? নাইটি যে বিক্রি করতো সেখান থেকে নাইটি পরতে বলেছো, চুড়ি পাঠিয়ে দেবে বলেছো, লিপস্টিক পাঠিয়ে দেবে বলেছো, তুমি কতখানি খতরনাক হয়ে ভিডিও করেছিলে, কি খতরনাক ভাষা তুমি ইউজ করেছো, ভুলে গেছো। আসলে বয়স হয়েছে তুমি মানতে চাও না, তোমার যে বয়স হয়েছে তুমি মানতে চাও না। কেন বলছি? কারণ কিছুদিন আগে তো যেই ভিডিওটা তুমি করেছো সোমনাথকে নিয়ে, তারপরে এসে যদি তুমি আমাকে এত ভদ্রভাবে এত ভালোভাবে আমার ইমোশনসটা ব্যক্ত করার পরে যদি তুমি জ্ঞান দিতে বসো, তাহলে তো তোমাকে এই কথাগুলো শুনতেই হবে। বিনা কারণে তুমি কাউকে সাপোর্ট করছো, তুমি কারোর কাছে যেতে চাইছো, তুমি যার যখন ভিউজ হচ্ছে তুমি তার পায়ে গিয়ে লুটিয়ে পড়ছো, সেটা সম্পূর্ণ তোমার ব্যক্তিগত ব্যাপার। তার সামনে ঢাল করে আমাকে খারাপ করা বা আমাকে দুটো কথা বলা, খারাপ ভালো সেটা ছেড়ে দাও, দুটো কথা বলা, এটা তোমাকে কে করলো? এত নোংরা পলিটিক্স কেন খেলো তুমি? আমি বুঝি না, এই বয়সে এসে তুমি এত নোংরা পলিটিক্স কেন খেলো? তোমার মারিয়ার সঙ্গে দেখা করতে যাওয়ার ইচ্ছে হয়েছে তুমি যাও, ওকে তোমার বাড়িতে ডাকার ইচ্ছে হলে ডাকো, ওকে গিফট দেওয়ার ইচ্ছে হয়েছে তুমি পাঠিয়ে দিয়েছো। এখানে আমি আসলাম কোথার থেকে? আমি যেই কথাগুলো বলেছি ওর বিয়েকে কেন্দ্র করে, শুধুমাত্র পাবলিকের জন্য, শুধুমাত্র দর্শকদের জন্য। দর্শকরা আমার প্রত্যেকটা ভিডিওতে, অন্যান্য ভিডিওতে ওকে নিয়ে কমেন্ট করে যাচ্ছিল। একমাত্র দর্শকদের মনের যে একটা কৌতূহল থাকে সেটাকে নিবারণ করার জন্য ওই ভিডিওটা, আর নিতান্তই ভদ্রতার সঙ্গে বানিয়েছিলাম। আমার কোন সম্পর্কে কতটুকু দায়রা মেনটেন করতে হবে আগে না জানলেও এখন কিন্তু বেশ জানি, এখন কিন্তু বেশ বুঝি। আমি সেই দায়রা মেনটেন করে আমি দর্শকদের উদ্দেশ্য করে একটা রিপ্লাই করেছি।
সেটা নিয়ে আমার কথাবার্তা নিয়ে তোমার এই কথাগুলো বলা কি সেজেছে যে ও আমাকে নিমন্ত্রণ করেনি তার জন্য আমার কষ্ট পাওয়ার কি হলো? আমি কেন কষ্ট পাবো, আমি কেন দুঃখ পাবো, আমি কেন রাগ করবো, সেটাও তোমাকে ব্যক্ত করতে হবে, সেই কারণটাও তোমাকে বলতে হবে। আশ্চর্য, তাহলে তো আমার ব্যক্তি স্বাধীনতা বলতে কিছুই থাকলো না, তাই না? এই যে মন্দিরা যেমন গতকালকে ভিডিও বানিয়েছে, ওই সম্পর্কেও তো আমার কোনো কিছু বলার নেই যে নিমন্ত্রণ না করলেই কি সম্পর্ক শেষ হয়ে যায়? কে বলেছে নিমন্ত্রণ না করলে সম্পর্ক শেষ হয়ে যায়? কিন্তু একটা কথা কি জানো তো, যখন চারপাশে কেউ থাকে না, সেই মানুষটাকে যে বা যারা ভুলে যায় তার সাথে তার থেকে দূরত্ব মেনটেন করাটা বেটার। আমি এইটুকুই তো বলেছি, আমি তো আর কোনো খারাপ কথা বলিনি। যে যার খারাপ, অতীব খারাপ সময়, অতীব খারাপ সময়, সে যখন কাউকে পাশে পায়নি, আমাকে একটা ডাকে আমাকে কিন্তু সে পাশে পেয়েছিল। তারপরে সে যখন তার জীবনের এত বড় একটা ডিসিশন নিতে যাচ্ছে, সোশ্যালি ম্যারেজ করতে যাচ্ছে, সেই জায়গাটায় আমার অনুপস্থিতি দর্শকদের চোখে বেঁধেছে, আর সেখানটায় আমার খারাপ লাগা ভালো লাগা আমার কোনো মতামত থাকতে পারে না? তাও তো আমি কিছুই বলতাম না, কিছুই বলতাম না, আমি ভিডিওই দেখি না, ভিডিওই দেখি না, মুখের উপরে বলছি, সেদিনও বলেছি আজও বলছি, জাস্ট থাম্বনেল দেখে বুঝতে পারি সব কিছু বোঝা হয়ে যায়। এতদিন ধরে ভিডিও দেখি তো, এতদিন ধরে ভিডিও করি, এই লাইনে আছি, সব কিছু বুঝতে পারি। তোমার যা বক্তব্য আছে তাকে নিয়ে তুমি বলতে পারো। আজকে মিক্সার গ্রাইন্ডার নিয়ে তুমি গেছো, বেশ ভালো ভালো কথা। এটাও নাকি তুমি বলেছো যে ওকে নিয়ে নাকি তুমি এরকম কোনো ভিডিও করোনি যাতে করে ওর খারাপ লাগতে পারে। সত্যি ওর বুকের খাঁজ বেরিয়ে থাকে, ক্লিভেজ দেখিয়ে ভিডিও করে, ওড়না ঠিক মতো নিতে পারে না, আঁচল ঠিক মতন দিতে পারে না, শরীর দেখায়, ওদের বাড়িতে শুধুমাত্র ছেলেদের আনাগোনা। ও দীপিকা নামে একটা মেয়েকে নিয়ে এসেছিল ওদের বাড়িতে, সেই মেয়েটাকে জোর জবরদস্তি নিয়ে এসেছিল, যা নিয়ে নাকি থানা পুলিশ পর্যন্ত পৌঁছে যায়। ও সেই বিষয়টা নিয়ে ভিডিও পর্যন্ত বানিয়েছিল। তুমি কিছুই বলনি ওকে নিয়ে। এত তাড়াতাড়ি কি করে ভুলে যাও? তুমি যে বলো কথাগুলো, আমি না শুধু ভাবি যে তুমি যে বলো, আমরা কমসে কম বলি যে হ্যাঁ আমরা একে অপরকে ছিঁড়ে খেয়েছি, তুমি পুরো ধোয়া তুলসী পাতা সাইজা ফেলাও। তুমি শুধু বলো এই তো ও আমাকে নিয়ে কিভাবে বলেছিস তুই আমাকে, আমি তো এইভাবে বলিনি। কিভাবে টিকে থাকলে তুমি এখানটায়? তুমি যদি নাই বলো আর তুমি যদি নাই শোনো, তুমি টিকে আছো কি করে এখানটায়? একটুখানি ব্যাকে যাও, নিজের ভিডিওগুলো দেখো যে তুমি ওকে নিয়ে কিভাবে ভিডিও করতে, সেগুলো একটুখানি গিয়ে দেখো, তোমার ধারণা পরিষ্কার হয়ে যাবে। আর আমার ব্যক্তিগত যেই চিন্তাভাবনা না, ব্যক্তিগত যেই ইমোশনস, যতটুকু আমি ব্যক্ত করছি যথেষ্ট ভদ্রতার সাথে ব্যক্ত করছি, তাই সেটাকে নিয়ে আমার মনে হয় না নাড়াচাড়া করার কোনো ব্যাপার আছে। নাড়াচাড়া করতেই পারো, অ্যাকচুয়ালি নাড়াচাড়া করতেই পারো, কিন্তু তার প্রত্যুত্তর শোনার জন্য কিন্তু রেডি থাকবে, ঠিক আছে? প্রত্যুত্তর নেওয়ার জন্য রেডি থাকবে। সবাই পারে না, সবাই পারে না আঘাত, অপমান ভুলে গিয়ে আবার গলে পড়তে সবাই পারে না। যে পারে সে এই দুনিয়ায় টিকে থাকতে পারে। যেমন কিনা তুমি। আমার মতন মানুষ, আমার সার্কেলটা ছোট হয়ে আসে, আমার চারপাশটা ছোট হয়ে আসে। তবে আমি এটাই ঠিক মনে করি যে কিনা, যে বা যারা ইমোশনের কদর করতে পারে না, তাদের কাছ থেকে ক্রোশ ক্রোশ মিল দূরে থাকা ভালো। শিল্পীদি একটা কথা বলল যে মন্দিরাকে নিয়ে, যে এখন যদি আমার সম্পর্কে কোনো, ওর সম্পর্কে ও যদি কোনো গোপন কথা বলেও আমি কোনোদিনও রিভিল করব না। গোপন কথা শোনা বা বলার মতন কোনো পরিস্থিতি নেই। না মন্দিরার কোনো গোপন কথা আছে বলার মতন, না আমার কোনো গোপন কথা আছে ওকে শোনানোর মতন। তো গোপন কথা বলা শোনার দিন কেটে গেছে। এখন যা হয় কথাবার্তা সব ওপেন হয়। আর মেন কথা হচ্ছে, হ্যাঁ, একটা ইমোশনস ছিল সেটা যেটা কিনা আমি কন্ট্রোল করতে পারতাম না, সেটা এখন কন্ট্রোল কি, ওটাকে একদম আয়ত্তে এনে একদম ছুঁড়েই ফেলে দিয়েছি। যে যে যা বলবে, যতটুকু বলার প্রয়োজন ততটুকু আমি বলবো। আর আমার মনে হয় আমি এই বিয়ের বিষয়টা নিয়ে খুব ভালোভাবে ব্যক্ত করেছি। আমি খুব খুশি মন্দিরার সঙ্গে মিল হয়ে গেছে, আমি ভীষণ খুশি। আমি এটা চাইতামও, সত্যি বলছি, আমি এটা চাইতামও। আমি নতুনকে পেয়ে আমি পুরনোকে ভুলে যাব, এটা আমি করি না, এটা আমার ভালোও লাগে না, ঠিক আছে? হ্যাঁ, কিছু মানুষ আমাকে ভুল বোঝে, সেটা আমার কপাল খারাপ। সময় দেয় না, তারা কোনো কিছুকে সময় দেয় না যে হ্যাঁ এটা ঠিক হয়ে যাবে, সময় দেয় না, সেটা আমার কপাল খারাপ তার জন্য। তো এই নিয়ে আমার আর কিছু বেশি বলার নেই, শুধুমাত্র এটুকুই বলবো যে নিজের যে কৃতকর্ম করে এসেছো সেটা মনে রেখে তারপরে বড় বড় বুলি ঝেড়ো। বড় বড় বুলি ঝেড়ো। তোমাকে না জানিয়ে সোমনাথ ওই কাজটা করেছিল বলে তুমি সোমনাথকে কি বলেছিলে সেটা আশা করি তোমার মনে আছে। আর মনে না থাকলে সোমনাথকে গিয়ে একটু জিজ্ঞাসা করো যে তোমার ওই কথা শুনে ও ঘরে বসে 1 ঘন্টার একটা ভিডিও বানিয়ে ছাড়বে বলেও ছাড়েনি, সেটাকে ডিলিট করে দিয়েছে। ভেবেছে না ওই কথার পরিপ্রেক্ষিতে কথা উঠবে, তার থেকে ছেড়ে দিই। তুমি বয়স্ক মানুষ হিসেবে যে সমস্ত কথা বলো না, মানে আমরা তোমার থেকে কম বয়সী হয়ে আমরা কানে নিতে পারি না। আর হঠাৎ সাধু নিজের মধ্যেই রাখো, হঠাৎ সাধু যে হয়ে যাও সেটা নিজের মধ্যে রাখো। সেই হঠাৎ সাধু, সেই সাধুতা তোমার প্রকাশের জন্য অন্য কাউকে জোর করে এনে সেটাকে নিয়ে সমালোচনা করা, ওটা করবে না। ওটা করবে না। নতবা কিন্তু অবশ্যই ভদ্র ভাষায় বলবো, ভেবো না যে পুরানোভাবে, অবশ্যই ভদ্র ভাষায় বলবো, ওইটুকু কিন্তু নিতে পারবে না। বোঝাতে পারলাম তো? চলো এই ভিডিওটা 6 ছোট্টর মধ্যে এইটুকুই রাখলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর যেটা বলেছি সেটা মেনটেন করব। আমার যাকে নিয়ে পছন্দ হবে না ভিডিও করা, তাকে নিয়ে ভিডিও করে আমার যদি 50,000 ভিউজও হয়, আমি সেটাও ইগনোর করতে রাজি আছি। তোমরা ভালো মতন জানো যে ওই টপিকটা নিয়ে ভিডিও করে, পজিটিভ ভিডিও করে আমার 25-30 হাজার ভিউজ হচ্ছিল। এবার ভাবো, যদি আমি ইন কেস যদি আমি ভাবি আমি ভিউজ কামাবো, যদি নেগেটিভভাবে ভিডিও করি, 50-60 হামেশা হবে, হামাশা হবে। আমার প্রয়োজন নেই করার। আমি যাকে ইগনোর করব, আমি তাকে পজিটিভলিও ইগনোর করব, নেগেটিভলিও ইগনোর করব। চলো, টাটা।